কিছু বিজেপির নেতা কর্মীরা রয়েছে, আমার মোবাইল সুইচ অফ হয়ে যাচ্ছে তাদের ফোনের জন্য। হাত জোর করে তাদেরকে অনুরোধ করব, আগামীকাল অবধি তারা আমাকে আর যোগাযোগ করেন না কেউ। একটাই কথা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ জ্যোতির্ময় বাবু, প্রচার তো শেষ, তো কি পরিস্থিতি রয়েছে আপনার এলাকায়, কতটা পরিশ্রম হলো?
পরিশ্রম তো যথেষ্টই হয়েছে, কিন্তু যা পরিস্থিতি রয়েছে আমরা তো আগেই বলেছি, আমাদের প্রার্থী যেদিন ঘোষণা হয়েছিল জনগর্জন সভা থেকে, সেদিনই কোচবিহারে আমরা জয়ের উল্লাস করেছি, জয়ের আনন্দ আমরা কর্মীরা নিয়েছি। আমাদের জয় নিশ্চিত। কমপক্ষে দু লক্ষাধিক ভোটে আমাদের এবারে প্রার্থী শ্রী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া কোচবিহার জেলায় জয়ী হবে।
কি বলছেন এই জেলার বিষয়ে? বিভিন্ন সমীক্ষায় বিভিন্ন রকম বলছে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, আপনি বলছেন দু লক্ষ ভোটে জিতবেন।
হ্যাঁ, বিভিন্ন চ্যানেলের বিভিন্ন সমীক্ষা যা আমি দেখেছি এবং আমাদের দলীয় কিছু ইন্টারনাল সমীক্ষা রয়েছে, তদন্ত রয়েছে, সেখান থেকে আমরা দু লক্ষাধিক ভোটেই জিতব।
আচ্ছা, তো কি বলছেন, বিরোধী কি একদম থাকবেই না মার্কেটে?
আর বিরোধীরা তাদেরকে তো আমরা না, তারা ভোট ময়দানে লড়াইয়ে না আসলে পরে তাদেরকে তো আমরা বাড়ি থেকে নিজ দায়িত্বে নিয়ে আসতে পারবো না। তারা বেরোক মাঠে, আমাদের তো তাদের বাড়ি থেকে নিয়ে এসে তাদেরকে বাড়ি থেকে নিয়ে এসে ভোট দিতে আমরা বলবো না। তারা যদি ভোট ময়দানে নেমে তারা ভোট ভোটের উৎসবে আসে, আসতে পারে, welcome. কিন্তু আমাদের এ দায়িত্ব নয় তাদেরকে বাড়ি থেকে নিয়ে এসে বুথ কেন্দ্রে নিয়ে গিয়ে ভোট দেওয়ানো, এ দায়িত্ব আমাদের নয়।
কোচবিহারে এইবার এতগুলো প্রার্থী, প্রায় চোদ্দ জন প্রার্থী, বিরোধীরা মাঠে নেই আপনি বলছেন?
আমাদের দক্ষিণ বিধানসভায় বিরোধী মাঠে নেই বললেই চলে। আপনারা দেখেছেন দক্ষিণ বিধানসভায় কোথাও বিরোধীদের কোনো রকম জনসভা, কোনো রকম র্যালি, সেরকম কিছুই হয়নি, আমাদের চোখে পড়েনি। আমি তো আজকের দিনে ফোন ধরতেই ব্যস্ত হয়ে গেছি, কিছু বিজেপির নেতা কর্মীরা রয়েছে, আমার মোবাইল সুইচ অফ হয়ে যাচ্ছে তাদের ফোনের জন্য। যেটা পরিস্থিতি হয়েছে, তারা তারা ধরে নিয়েছে তৃণমূল কংগ্রেস কোচবিহারে দু লক্ষাধিক ভোটে জিতবে এবং তারা তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য আমাকে ফোনে বিরক্ত করছে। আমি হাত জোর করে তাদেরকে অনুরোধ করব, আগামীকাল অবধি তারা আমাকে আর যোগাযোগ করেন না কেউ। একটাই কথা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভোট পরবর্তী পর্যায়ে চৌঠা জুনের পরে আমরা তৃণমূল কংগ্রেস যা বলেছি, আমরা জেতার পর কোচবিহারের প্রত্যেকটা নাগরিক যাতে সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারে সেই ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করবে। এবং যারা বিরোধীরা যোগাযোগ করেছে তাদেরকেও আমরা দলে জয়েন করে নেব রেজাল্টের পরে।
কোন কোন বিরোধী নেতা আপনার সাথে যোগাযোগ করছে?
না, সেটা তো এভাবে প্রকাশ্যে বলা যাবে না, এটা ঠিক না।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpits, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Cooch Behar.